চলো দেখা যাক আজ কি চ্যালেঞ্জ পাই। মিক্সিং কমেন্ট চ্যালেঞ্জ, মানে তোমরা যারা কমেন্ট করেছো সবারই ইচ্ছা আজই পূরণ হবে এই একটাই ভিডিওতে। আচ্ছা চলো প্রথমে দেখে নি তোমরা কি কি কমেন্ট করেছো। গোবিন্দা দাস, প্লিজ কাপড় দিয়ে মেকআপ করো। শামিম হাকিউ, জুতো দিয়ে মেকআপ করো। ডোরন অটোবাস, চুল দিয়ে মেকআপ করো। নেহা দিদি, পান দিয়ে মেকআপ করো প্লিজ প্লিজ প্লিজ। হৃদয় সাবজিদয়, আলু দিয়ে মেকআপ করো। মাফুজিয়া ইভা দিদি, মুলো দিয়ে ভিডিও বানাও please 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 please. Rimpa Bauri দিদি, খুন্তি দিয়ে মেকআপ করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের সবারই কমেন্টের আজকে এই সমস্ত জিনিসগুলো দিয়ে মেকআপ করা শুরু করে দিচ্ছি তোমাদের কমেন্ট অনুযায়ী। আর তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের নাম বা চ্যানেলের নামগুলো কার কার আমি ঠিকভাবে বলতে পারলাম কমেন্টে জানাও, আর কাদের নাম বা চ্যানেলগুলোর নাম আমি ঠিকভাবে উচ্চারণ করতে পারিনি তারাও কমেন্টে জানাতে পারো। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখো, আমি জুতো নিয়ে চলে এসেছি। প্রথমে আমি এই জুতো দিয়ে ফাউন্ডেশনটা মেখে নেবো, কিন্তু জুতোর একটা কিন্তু ইতিহাস আছে, সেটা হচ্ছে এই। আসলে আমার কোনো নতুন জুতো নাই, আর এই জুতোটা আমি একবারই পরেছিলাম নতুন থেকে কেনার পর। তো ভাবলাম এটা আমি একবার ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো সাবান দিয়ে পরিষ্কার করার পর দেখো এই অবস্থা হয়েছে, জুতোটা ছিঁড়ে গেছে। তো এই ছেঁড়া জুতো দিয়েই আমি প্রথমে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। এই হলো জুতো, এই হলো ফাউন্ডেশন। চলো ফাউন্ডেশনটা জুতো দিয়ে ব্লেন্ড করা যাক। কিন্তু এই ছেঁড়া জুতো দিয়ে কিংবা জুতো দিয়ে কে ফাউন্ডেশন লাগায়? আজব আজব চ্যালেঞ্জ দিচ্ছ তোমরা। এই ভিডিওটা বন্ধুরা আমি কিন্তু এতটুকুনো ফেক করব না, যে মেকআপটা করব সেটা তোমাদের সামনেই করব। ভিডিওটা স্পিড মোশন বাড়িয়ে দেবো, কিন্তু তোমাদের সামনেই করব, আমি কোনোটাই কিন্তু ফেক করব না। তারপরে দেখো এই সব জিনিসগুলো দিয়ে মেকআপটা কেমন হয় আমার মুখের মধ্যে। আগের দিনে গাইস ডাব দিয়ে মেকআপ করেছিলাম, তো ডাবের ক্ষেত্রে যা হয়েছে এই জুতোর ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটাই হচ্ছে। এই জুতোটা দিয়ে কিন্তু এই যে চোখের কোনাগুলো ফাউন্ডেশনটা ভালোভাবে অ্যাপ্লাই করা যাচ্ছে না, এটা তো আর বিউটি ব্লেন্ডার নয়। তো যেটা হলো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবারে ব্লাশটা অ্যাপ্লাই করে নিই। এই হলো পান, এই হলো লিপস্টিক। এই লিপস্টিকটা দিয়েই এখন আমি ব্লাশ অ্যাপ্লাই করবো। আর এই দেখো পান, এই পানটাই আমি কিন্তু সিলেক্ট করলাম ব্লাশ অ্যাপ্লাই করার জন্য। তো চলো ব্লাশটা অ্যাপ্লাই করি। ব্লাশটা বেশি হয়ে গেল মনে হচ্ছে, টমেটোর মতো গালগুলো লাল হয়ে যাবে মনে হচ্ছে। কিন্তু এই পান দিয়ে কিন্তু ব্লাশটা ভালো ব্লেন্ড হচ্ছে।
কেমন হলো এই পান দিয়ে ব্লাশ? তো চলো এরপরে নেক্সট স্টেপে যাই। তো বন্ধুরা দেখো, এই হলো আমার বুড়িমা মেকআপের ভাইরাল চুল, ফলস চুল। এই চুল দিয়েও কিন্তু মেকআপ করতে তোমরা বলেছো। দেখো এই চুলটা আমি নিয়ে চলে এসেছি, আর এই দেখো এখানে পাউডার, সেটিং পাউডার। তো এই চুলটা দিয়ে চলো পাউডার অ্যাপ্লাই করা যাক। এই যে চুলের এই লেসটা দিয়ে পাউডারটা অ্যাপ্লাই করি। মনে ভেবেছিলাম তো ভালোই হবে, কিন্তু হচ্ছে না। আরে এই চুল কি কখনো মেকআপ ব্রাশ হতে পারে? তোমরা না আচ্ছা আচ্ছা চ্যালেঞ্জ দাও। চলো এবার নেক্সট স্টেপে যাই। এই হলো কাপড়, শেষমেশ কাপড়টাকেও তোমরা ছাড়লে না। এই কাপড় দিয়ে আমি ভেবেই রেখেছিলাম আই শ্যাডো লাগাবো। চলো এই কাপড়টা দিয়ে আই শ্যাডো লাগানো যাক। হলুদ জামা, তাই হলুদ কালারের আই শ্যাডো।
<laughs> Yeah, boy.
মেকআপটা বাজে হয়ে যাচ্ছে, মেকআপটাকে ভালো করতেই হবে। চ্যালেঞ্জ দিয়েছো তোমরা, এই কাপড়টা দিয়ে একটু মুছেও নিতে পারবো। হয়ে গেল, চলো নেক্সট স্টেপে যাই। এই হলো আলু, এই হলো লিপস্টিক। এই আলু দিয়ে লিপস্টিক লাগানোটা আমার মনে হয় খুব ভালোই হবে। তুই এই আলুটা না ফেলে দেবো না, জানো বন্ধুরা, এই আলুটা ছাল ছাড়িয়ে না আলু ভাজা করে খেয়ে নেবো। এই দেখো কি সুন্দর ঠোঁটের সাইজে একটা লিপস্টিক দিয়ে আমি এঁকে নিয়েছি, এটা ভালোই হলো এটা। না, এই ভাইরাল আলুকে ফেলা যাবে না, এই ভাইরাল আলুকে ভিডিওর শেষে আলুটার ছাল ছাড়িয়ে আলু ভাজা করে খেয়ে নেবো। এই হলো খুন্তি, এই হলো আইলাইনার। চলো খুন্তি দিয়ে আইলাইনার অ্যাপ্লাই করা যাক। এই খুন্তির উপরে আইলাইনারটা লাগিয়ে দিলাম, দেখা যাক এই হ্যাকটা কাজ করে কিনা। তাহলে এই খুন্তি দিয়ে আমি প্রতিদিন আইলাইনার লাগাবো। হায় রে, একদম বাজে এই খুন্তি দিয়ে আইলাইনার, একদম লাগাও না তোমরা। কিন্তু আমাকে চ্যালেঞ্জ দিয়েছো, আমাকে তো কমপ্লিট করতেই হবে, তার জন্য আমি আরেকটা চোখেও লাগিয়ে নি। আরে খুন্তি দিয়ে কি আর আইলাইনার লাগানো হয়? এই হলো মুলো আর এই হলো আইলাইনার। এটা দিয়ে আমি টিপ অ্যাপ্লাই করব এই মুলো দিয়ে। দেখো এই মুলো দিয়ে টিপটা মনে হচ্ছে ভালোই হবে। দেখো এ তো বাচ্চা ছেলেরা যেমন কপালে এক থাবা কাজল নাই সেই অবস্থা হলো। তাহলে বন্ধুরা এই মুলো, জুতো,খুন্তি, পান, কাপড়, আলু এগুলো দিয়ে ভালো মেকআপ হলো? তোমরা কমেন্ট করো, কিন্তু তোমরাই কমেন্টে বলেছিলে এইগুলো দিয়ে মেকআপ করতে, তো তার জন্য কিন্তু এইগুলো দিয়ে মেকআপ করার রেজাল্ট হলো এটা।
আরে আমিই বলে দিই, এইগুলো দিয়ে যদি মেকাপ করা হতো তাহলে মেকাপ করার জন্য বিউটি ব্লেন্ডার, মেকাপ ব্রাশ এগুলো কিছুই লাগতো না। কিন্তু তোমরা যেহেতু কমেন্ট করেছিলে, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিওটা বানালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরো নতুন নতুন কমেন্টে আইডিয়া দাও যে কি কি দিয়ে makeup challenge করব। আর মুসুরির ভিডিওর যদি কোনো আইডিয়া থাকে তো অবশ্যই দাও। চলো এবার এই আলুটাকে আমি ছাল ছাড়িয়ে ভেজে খেয়ে নিগা।